ঘিওর উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত। আল মামুন, মানিকগঞ্জ প্রতিনিধি। মানিকগঞ্জের ঘিওর উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 25শে নভেম্বর সকাল 11টার দিকে ঘিওর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা নাশিদাতুল ইসলামের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তানভীর ইসলাম, ঘিওর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কোহিনুর মিয়া, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শাহিনুজ্জামান, উপজেলা পানি সম্পদ কর্মকর্তা পার্বতী পাল, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ সিরাজুল ইসলাম, উপজেলা মৎস্য কর্মকর্তা তাহমিনা আক্তার তামান্না, কৃষি কর্মকর্তা তাহমিনা খাতুন, ঘিওর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আরএমও বিপুল বালুই, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের আহ্বায়ক মোহাম্মদ মেজবাউদ্দিন খান, উপজেলা বিএনপি সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, সাধারণ সম্পাদক কাজী ওয়াজেদ আলী মিস্টার, বালিয়াখোড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আব্দুল আওয়াল, বানিয়াজুরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এস.আর. আনসারি বিল্টু, উপজেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট আব্দুল হালিম খান মনোয়ার, উপজেলা বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসিরুল ইসলাম বলেন, মাদক, বাল্যবিয়ে, বিভিন্ন অভিযান সহ আইন শৃঙ্খলা রক্ষার্থে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।
আমরা যখন ভয় হলেও আপনার কিন্তু ওই ছাত্রটা অন্তত গেটের সামনে শক্তি প্রদর্শন করতে পারবে। এবং সিসি ক্যামেরার কিন্তু দামও বেশি না। আমি একটু বলি, আমার পরিষদটা কিন্তু মোটামুটি বড় এবং অনেক জঙ্গল ছিল। তা আমি 3 মাস ধরে করে একটু একটু করে কিন্তু অনেকটাই এখন যে জঙ্গল এবং আগাছাটা পরিষ্কার করেছি। এখন যেটা হবে, অন্ধকারটা কম হবে এবং আলো পড়লে আলটিমেটলি আমার পরিষদের মধ্যে যে চুরিটা হতো ওটা কিন্তু কমে যাবে। হ্যাঁ, আমি এটা বলবো যে আলোর ব্যবস্থা এবং ক্যামেরার উপস্থিতি কিন্তু অনেক ধরনের অপরাধ কমিয়ে দেয়। এবং যখন মনিটরে দেখা যাবে যে এই ছেলেটা এসে আপনার হচ্ছে ঝামেলা করছে, এইটা যখন এই ফুটেজটা যখন তার বাবা মাকে দেখানো হবে, এটা কিন্তু তার শক্তিকে কমিয়ে দিবে, যেটা কিন্তু মোবাইল ফোন করে অথবা ধরেন তাকে আমরা কিশোর সংশোধনাগারে পাঠিয়ে হয়তো করতে পারবো।
একজন মাদক সেবী কিন্তু মসজিদে যাবে না, কিংবা ধর্মীয় কোনো আচার অনুষ্ঠানে কিন্তু তাকে খুব বেশি পাওয়া যায় না। তাকে আপনি চেষ্টা করলেও তাকে সেখানে পাবেন না। আপনি ধর্মীয় প্রতিষ্ঠানে কথা বলেন অথবা মসজিদে কথা বলেন, সেখানে কিন্তু সে শুনছে না, বাকিরা শুনছে হয়তো, কিন্তু যার আসলে পরিবর্তন হওয়া দরকার তাকে আমরা পাই না। সে
প্রিভেনশন, ডিটেকশন অ্যান্ড প্রসিকিউশন, মানে অপরাধ দমন, নিয়ন্ত্রণ এবং তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে প্রেরণ, আইন শৃঙ্খলা রক্ষা।
অ্যাকচুয়ালি আইন শৃঙ্খলা রক্ষা শুধু পুলিশের একার সম্ভব নয়, যদি আপনারা সহায়তা না করেন।
আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করবো একটা কারণে, আমাদের ঘিওর হাই স্কুলে আমরা সেদিন বসেছিলাম। সেদিনকে আমরা আমাদের প্রধান শিক্ষক বা অ্যাসিস্ট্যান্ট শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারকে আমরা তাদের ব্যস্ততার কারণে পাইনি, কিন্তু তার মধ্যে
মব এবং মবের উৎপত্তিস্থল কি, এটা যদি নিরূপণ করা যায়, অপরাধী যেই হোক, আমরা জানি খুন করলে যদি কেউ সিদ্ধান্ত নিয়ে খুন করে, সাক্ষী থাকলে তার ফাঁসি দেয়, তারপরেও কিন্তু মানুষ খুন করে। যদি খুনের সঠিক বিচার হয় তাহলে সমাজে খুন কম হয়। আর যদি
4 তারিখ পর্যন্ত ঘিওরটা আমাদের কন্ট্রোলে ছিল। মামলা খেয়েছি, আমরা শিকার হয়েছি, জেল খেটেছি। তারপরে সরকার ব্যবস্থার মধ্য দিয়ে টোটাল ঘিওরটা আমাদের কমান্ডো চলেছে। 4 তারিখের পরে 5 তারিখ যখন দেশ যখন স্বাধীন হলো, এই সময় এসে যাদের বয়স 16, 17, 18, তারা যখন বলেন আমরা 17 বছরে যখন একটা কৃতিত্ব করেছি, সেই পরিবেশটা আমরা ধরে রাখতে পারি।